কার না ইচ্ছা থাকে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করার? হ্যাঁ, আপনি কি জানেন কি কি সমস্যার কারণে আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বের হয়ে যাবেন? সো আজকে এই বিষয়ে আলোচনা করা হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর ছেলেদের কি কি সমস্যা থাকলে সেনাবাহিনীর চাকরিটি হবে না, মানে মাঠ থেকে আপনি বের হয়ে যাবেন এই সমস্যাগুলো থাকলে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে শরীরের গভীরে কাটা দাগ। আপনাদের অনেকের শরীরে অনেক ধরনের কাটা দাগ থাকে, কিন্তু সাধারণত সব দাগই সমস্যা হয় না। মূলত যেগুলো কাটা দাগ অনেক গভীর, সো সেই কাটা দাগগুলোর কারণে আপনার সেনাবাহিনীর চাকরি হবে না, তাই সচেতন থাকতে হবে। এরপর ওজনের তারতম্যতা। আপনার বয়স অনুযায়ী যদি আপনার ওজন সঠিক না হয়, সো তাহলে আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বের হয়ে যাবেন। মানে আপনার বয়স হচ্ছে সতেরো, সে তুলনায় আপনার ওজন ষাট প্লাস, সো তাহলে আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বের হয়ে যাবেন। এরপর শারীরিক ফিটনেস ঠিকঠাক না থাকা। সো শারীরিক ফিটনেস যদি আপনার সঠিকভাবে না থাকে, বয়সের তারতম্য ভেদাভেদ না করে যদি আপনি আপনার শরীরের গঠন পরিবর্তন না করেন, তাহলে আপনার সেনাবাহিনীর চাকরিটি হবে না। এরপর মানসিক সমস্যা, মানে আপনি যদি স্বাভাবিকের থেকে অন্যরকম মন মানসিকতা বা আপনার মস্তিষ্ক অন্যরকমভাবে কাজ করে, সো এ কারণেই আপনি বাদ পড়ে যেতে পারেন। এরপর দাঁতের সমস্যা। আপনার দাঁতে যদি স্বাভাবিকের তুলনায় মানে একটি দাঁত নিচে তার উপর যদি আরেকটি দাঁত হয়, এমন কোনো সমস্যা থাকলে আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বের হয়ে যাবেন, মানে আপনি সেনাবাহিনীর চাকরি করতে পারবেন না। এরপর নখের সমস্যা। নখ যদি উল্টে যায় বা নখে যদি বিভিন্ন সমস্যা হয়, এ কারণে আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বেরিয়ে যাবেন, মানে চাকরিটি আপনার হবে না। মানে ফুটবল খেলতে গিয়ে বা বিভিন্ন খেলা খেলতে গিয়ে যদি আপনার পায়ের নখের সমস্যা হয়, তাহলে আপনি সেনাবাহিনীর চাকরি করতে পারবেন না। এরপর নাকের সমস্যা। কারো কারো আপনাদের নাকের পলিপাস বা মাংস বৃদ্ধির কারণে সেনাবাহিনীর চাকরিটি হয় না, সো এর দিকেও মাথায় রাখতে হবে আপনাকে। এরপর শারীরিক বিভিন্ন স্থানে ট্যাটু সহ প্রভৃতি সমস্যা দেখা দেয়, মানে আপনার গায়ে ক্ষত করে যদি আপনি শরীরে ট্যাটু করেন, তাহলে আপনি সেনাবাহিনীর চাকরি করতে পারবেন না। মোটামুটি ছেলেদের ক্ষেত্রে এই কয়েকটি সমস্যা থাকলে আপনি সেনাবাহিনীর চাকরি করতে পারবেন না। আমি আবারও বলছি, শরীরে বিভিন্ন কাটা দাগ থাকলে, ওজনের তারতম্য, শরীরের ফিটনেস গঠন না থাকা, শরীরে জটিল কোনো রোগ থাকা, মানসিক সমস্যা, দাঁতের সমস্যা, নখের সমস্যা এবং শারীরিক বিভিন্ন স্থানে ট্যাটু করা, সো এই কয়েকটি সমস্যা ছেলেদের থাকলে সেনাবাহিনীর চাকরি হয় না। এরপর অনেক মেয়ের ইচ্ছা থাকে যে আমি একজন বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করব। সো যে মেয়েরা সেনাবাহিনীর চাকরি করতে চাচ্ছেন, এই সমস্যাগুলো থাকলে আপনাদের সেনাবাহিনীর চাকরিটি হবে না। ভালোভাবে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে নাকের সমস্যা, নাকের পলিপাস, মাংস বৃদ্ধি, সো এ ধরনের সমস্যা থাকলে চাকরিটি আপনার হবে না। এরপর শ্রবণ শক্তি কম থাকা, মানে আপনি স্বাভাবিকের তুলনায় কানে কম শোনেন যদি, তাহলে আপনার চাকরিটি হবে না। এরপর শরীরের গভীরে কাটা দাগ, মানে আপনি কোনো অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনার হাতে গভীর একটি কাটা দাগ রয়েছে, সো এজন্য আপনি আপনার চাকরিটি থেকে বঞ্চিত হবেন। এরপর বয়স অনুযায়ী ওজনের তারতম্য, বয়স অনুযায়ী আপনার ওজন স্বাভাবিক হতে হবে। আপনার বয়স যদি সতেরো হয় সেক্ষেত্রে আপনার ওজনটি চল্লিশ বা পঁয়তাল্লিশের মধ্যে থাকলে ভালো। এরপর মানসিক সমস্যা, আপনি স্বাভাবিকের তুলনায় যদি বেশি কথাবার্তা বলেন বা আপনার খামখেয়ালি স্বভাব থাকে বা অন্যান্য সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি সেনাবাহিনী চাকরি করতে পারবেন না। জটিল কোনো রোগ এবং ভার্জিনিটির সমস্যা, সো জটিল কোনো রোগে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনি চাকরি করতে পারবেন না। এরপর একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে ভার্জিনিটির সমস্যা। আপনার ভার্জিনিটি যদি সমস্যা থাকে বা আপনি যদি এ ধরনের সমস্যা ফেস করে থাকেন, সো তাহলে আপনার চাকরিটি হবে না। সো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এরপর আরও একটি বিষয় হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে টেটু, দাঁতের মাড়ি ও ত্বকের আনুষঙ্গিক সমস্যা, মানে শরীরে টেটু আপনাকে করা যাবে না, দাঁতের মাড়ি আপনাকে সঠিকভাবে করতে হবে এবং পাশাপাশি আপনাকে ত্বকের আনুষঙ্গিক সমস্যা, মানে ত্বকের যে বরুণ বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সো এই সমস্যাগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে, মানে এই সমস্যা যেন আপনার না থাকে। সো এই কয়েকটি সমস্যার কারণে মেয়েদের চাকরি হবে না। সেনাবাহিনী যদি আপনার চাকরি করার ইচ্ছা থাকে তাহলে এই সমস্যাগুলো আপনাকে মাথায় রেখে চলতে হবে। সো মোটামুটি মেয়ে এবং ছেলেদের কী কী সমস্যার কারণে আপনি চাকরি করতে পারবেন না আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা এমআরএইচ ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর আরও নতুন নতুন ভিডিও যদি আপনি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।